Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে আমি তৈরি করছি মটরের ঘুগনি। তো তার জন্য এখানে আমি আগে মটর ভিজিয়ে রেখেছি। আগের দিন রাতে আমি এই মটরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় এতটা মটর হলেই আমার হয়ে যাবে। তো এবার আলু এবং মটর খুব ভালো করে প্রেশারের মধ্যে দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। খুব ভালো করে আলু মটর সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিয়েছি। অন্যদিকে আমি ঘুগনির জন্য একটি মশলা তৈরি করে নিচ্ছি, যার মধ্যে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং রসুন। একটা ব্লেন্ডার জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। বেশ কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এই মশলাটি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে এবার কালারের জন্য রেড চিলি পাউডার। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার সেখান থেকে সেদ্ধ করা আলুগুলোকে তুলে নিয়ে সামান্য একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে সেদ্ধ করা জল সমেত মটরগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে কয়েক মিনিট এবার ফুটিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা কুচি। ব্যাস, এই ঘুগনি কিন্তু খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। এটা আমি একটু হালকা ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে এটাকে একটু মাখো মাখো করেও নিতে পারেন। খাওয়ার জন্য ঘুগনিটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। শীতকালে এই রকম ঘুগনি সাথে আলু পরোটা বা যে কোনো লুচি বা পরোটার সাথে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আজকে আমি এটি পরিবেশন করেছি কড়াইশুঁটির কচুরি দিয়ে। সেই রেসিপিটিও আমার চ্যানেলে ছাড়া আছে, আপনারা চাইলে এটি চেক আউট করে নিতে পারেন। তো আশা করব আমার আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ঘরে এইভাবে করে তৈরি করুন। ধন্যবাদ।